পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থীদের জন্য সুখবর, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে আশা কর্মীদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলেই আপনি আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের যোগ্যতা কি লাগবে, আবেদন করার জন্য বয়স কত থাকতে হবে, কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং কিভাবেই আবেদন করবেন, সো আবেদন করতে গেলে কি কি ডকুমেন্ট লাগবে, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুখবর, পশ্চিমবঙ্গে আবারও আশা কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। নিয়োগ করা হচ্ছে জেলার বিভিন্ন ব্লক গ্রাম পঞ্চায়েত ভিত্তিক। মাধ্যমিক পাস থাকলেই এখানে আবেদন করা যাবে। আশাকর্মী পদে আবেদন করার জন্য যোগ্যতা এখানে বলা রয়েছে। আশাকর্মী পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে মাধ্যমিক পাস কিংবা তার সমতুল্য পরীক্ষায় পাস। উচ্চশিক্ষায় শিক্ষিত প্রার্থীরাও এখানে আবেদন করতে পারবেন, তবে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার নাম্বারেই বিচার করা হবে। আশাকর্মী পদে আবেদন করার জন্য বয়স থাকতে হবে কমপক্ষে তিরিশ বছর ও সর্বোচ্চ চল্লিশ বছর বয়সের মধ্যে। বয়স হিসেব করা হবে তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখে। তবে তপশিলি জাতি ও উপজাতি অর্থাৎ এসটি এসসি যারা রয়েছে তাদের জন্য কিন্তু বিশেষ ছাড় রয়েছে। এই প্রার্থীরা সর্বনিম্ন বাইশ বছর ও সর্বোচ্চ চল্লিশ বছর বয়সের মধ্যেও কিন্তু আবেদন করতে পারবেন। আশাকর্মী পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র মহিলা প্রার্থীরা। তবে বলা হয়েছে এই পদে শুধুমাত্র বিবাহিত, বিধবা, আদালতে কর্তৃত্ব বিবাহিত বিচ্ছিন্ন মহিলারা এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন। আগ্রহী প্রার্থীদের অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের এলাকার স্থানীয় বাসিন্দা হতে হবে। এর জন্য প্রমাণস্বরূপ ভোটার কার্ড অথবা রেশন কার্ডের জেরক্স কিন্তু জমা করতে হবে। আশাকর্মী পদে জেলার বিভিন্ন ব্লক ও গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হচ্ছে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনে। এর জন্য সংশ্লিষ্ট বিডিও অফিস, এসডিও অফিস কিংবা বিএমওএইচ অফিসে যোগাযোগ করুন ও সেখান থেকেই আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। ফর্মটি সঠিকভাবে পূরণ করুন। এরপর উপযুক্ত নথি সহকারে সংশ্লিষ্ট বিডিও অফিসে নির্দিষ্ট ড্রপ বক্সে জমা করুন। এই আশাকর্মী পদে আবেদন ফর্মের সাথে যে সমস্ত নথি আপনাদের জমা করতে হবে এখানে বলা রয়েছে জন্ম সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, এলাকার বাসিন্দা প্রমাণস্বরূপ ভোটার কার্ড বা রেশন কার্ড। তিন নম্বর বলা রয়েছে প্রধানের দেওয়া স্থানীয় বাসিন্দার শংসাপত্র। চার নম্বর জাতিগত শংসাপত্র যদি থাকে, না থাকলেও চলবে। পাঁচ নম্বর বলা রয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট। ছ নম্বর বলা রয়েছে আবেদনকারীর স্বাক্ষর সহ দুই কপি কালার পাসপোর্ট সাইজের ফটো এবং সাত নম্বর বলা রয়েছে বিবাহিত, বিধবা, বিবাহ বিচ্ছিন্ন প্রমাণপত্র, শংসাপত্র। আবেদনের শেষ তারিখ এখানে বলা রয়েছে আশাকর্মী পদে নিয়োগের জন্য বিভিন্ন ব্লক ও গ্রাম পঞ্চায়েতের আবেদন করার শেষ তারিখ ভিন্ন ভিন্নভাবে নির্ধারণ করা হয়েছে। কোথাও আবেদন চলবে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত বিকেল চারটা পর্যন্ত, আবার কোথাও শেষ তারিখ ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু নির্ধারিত হয়েছে। তো আশা করছি আপনারা সবাই বুঝতেই পেরেছেন এই আশাকর্মী পদে যে নতুন ভ্যাকেন্সি ছেড়েছে, এই ভ্যাকেন্সি কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে গেলে আপনাদেরকে এই সমস্ত ডকুমেন্ট দিতে হবে এবং এর শেষ তারিখ কিন্তু বিভিন্ন এলাকায় আলাদা আলাদা হতে পারে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।